দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা এসেছি ভাই ভাই এগ্রো ফার্মে এবং দেখছেন বেশ কিছু দুধের গাভী গরু রয়েছে এখানে, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওই সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দর্শক ভাইদের দোয়া, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় অনেক ভালো।
ভালো আছেন। তো আজকে কি দিচ্ছেন আসলে?
বরাবরে যা দিই ওইটাই।
বরাবর যা দেন ওইটাই। আচ্ছা, দুধের গাভী গরু।
হ্যাঁ, দুধের গাভী বাচ্চা।
আচ্ছা, তো কেমন বয়সের আছে এখানে?
এখানে আছে অদাঁত
হ্যাঁ,
আর ছয় দাঁত আর ছয় দাঁত।
হুম, আচ্ছা, তারপরে আচ্ছা তারা একটা একটা করে দেখান আমাদেরকে। যেমন এটা বলছেন ছয় দাঁত।
হ্যাঁ, এটা ছয় দাঁত,
আচ্ছা,
এটা ছয় দাঁত।
পিওর ছয় দাঁত না আবার ছয় দাঁতের মধ্যে অনেকেই বলে ভাই
বাস্তব যেটা ওইটাই প্রমাণ, ওইটাই প্রমাণ, ওইটাই হচ্ছে কথা।
বাস্তব যেটা ওইটাই প্রমাণ। আচ্ছা,
এমনি কথা ফাও কথা বলে কোনো লাভ নেই।
ফাও কথা বলে কোনো লাভ নেই।
দেখেন আছে, খিল আছে, দেখেন খিল আছে, দেখেন ছয়টা দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত
মুখের কথার কোনো বর্তমানে দাম নাই, এখন কোনো মুখের কথার দাম নাই, বুঝছেন?
এখন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাস্তব যেটা এটা।
বাস্তব যেটা ওইটা। হ্যাঁ,
আচ্ছা, ছয় দাঁত, দুধ
দুধ বর্তমানে আমি দিব পনেরো ষোলো গ্যারেন্টি,
পনেরো ষোলো গ্যারান্টি।
গ্যারেন্টি।
আচ্ছা,
সকালবেলা দশ কেজি হলে কিনবে, বিকালবেলা ছয় কেজি হলে কিনবে,
হুম, আচ্ছা,
না হলে কেনার দরকার নেই।
নাহলে কেনার দরকার নেই।
গাড়ি ভাড়া সহ আমার ফ্রি, আমি দিয়ে দিব।
গাড়ি ভাড়া মানে যে আসবে তাকে খাওয়াবেন, রাখবেন,
হ্যাঁ, কেন আমার কথার সঙ্গে কাজের মিল হবে না, ওনার ক্ষতি হবে কেন? বুঝলেন নাই?
ক্ষতি হবে কেন?
হ্যাঁ, এই যে ভাইজার সেটটা দেখেন, এটা কি জাতের গরু?
বাহ, হুম
এটা তো অন্যখানে গেলে একবারে সেই বানা দিত, কিন্তু গরুটা আছে একটু অযত্নে।
হুম, অযত্নের গরু।
যদি এটা ঠিক মতো মেনটেন করতে পারে, আমার মনে হচ্ছে এই বাচ্চাটাতে আঠারো থেকে বিশ কেজি দুধ হতে পারে।
হুম, আঠারো থেকে বিশ যদি মেনটেন করতে পারে।
বিশ, হ্যাঁ, যদি মেনটেন করতে পারে। তবে বাচ্চার বয়স তো বেশি দিন না,
আচ্ছা,
বারো তেরো দিন এগারো দিন এরকম বাচ্চা।
এরকম বয়স।
হুম,
আচ্ছা, এটা একটা।
গরুটা গায়ে একটু শুকনা, চামচুচা দেখছেন, যাকে বলা হয় জাত গরু।
হুম,
এই দেখেন মাথাটা একবারে মাথা থেকে শুরু করে, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, কিন্তু রানী শঙ্কর রানী গিট এগুলা বলে, এগুলা বলে লাভ নাই, এগুলা বলে কেউ কেউ বলে, কিন্তু আমার আমার কাছে এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু।
জাত কি বলবো এটাকে? হুম, লাভ নাই। হ্যাঁ, হর্নস্টার ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, এই
আচ্ছা, তো এটার বাছুরটা ছাড়বেন একবার দেখে নেই।
দেখাই আমি গরুগুলো দেখাই।
আচ্ছা, গরুগুলো দেখে নেই।
এটা ওটা এখনো দাঁত হয়নি, বুঝছেন?
এটা এখনো দাঁত হয় নাই। আচ্ছা।
এটা একটা বাচ্চা দিছে, সর্দে একটা বকনা বাচ্চা দিছে।
হুম। ছোট্ট একটা বকনা বাচ্চা।
না, সর্দে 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 একটা বকনা বাচ্চা দিছে।
আচ্ছা।
তো বাচ্চাটা মানসম্মত বাচ্চা।
হ্যাঁ।
আর গরুটার চোচাটা দেখেন, একবারে পাতলা, একবারে একবারে পাতলা, মানে বকনা মডেলটাই জানি এখনো।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এর যে একটা বকনা কাটিন থাকে, ওই কাটিনটাই আছে।
হুম।
দুধ আমি দিব বর্তমানে দুইবারে এগারো বারো কেজি।
হুম।
এটা কিন্তু রস আছে ভাই, ভাষায় রস আছে।
দুইবারে এগারো। আচ্ছা, রস আছে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন এগারো বারো কেজি দিব।
দুইবারে এগারো বারো কেজি
ভাষা কিন্তু রস আছে, এই যে দেখেন রস আছে, এই সাইডটা রস আছে।
রস আছে। হ্যাঁ। হুম।
এটা যাবে দুই চার দিন হলে চলে যাবে। এই হলো গরু।
বাচ্চার বয়স কয়দিন তাহলে?
গরু এত ভদ্র, আপনি মনে করিয়েন না যে প্রথম বিয়ানে লাথি পাথি এগুলা দিবে, কিচ্ছু নেই, খুবই ভদ্র গরু।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, যে পাশ দিয়ে হাত দিবেন আরো চুপ করে থাকবে যখন নাড়বেন। আর যে চোচাটা দেখেন, ভাষার চোচাটা, এটা বাছুর আটকা যাবে না এখন।
হুম। হুম। আচ্ছা, গেল এটা। তারপরে
আর যে এখানে একটা দিব, সবাই তো খালি।
এটাও ছয় দাঁত।
হ্যাঁ, এটা ছয় দাঁত, এটা চার দাঁত দেখিল মাংস, ছয় দাঁত দশ।
আচ্ছা।
এটা এটা একটা ষাঁড় বাচ্চা সহকারে আছে।
হ্যাঁ, এটার দুধ মনে হয় খুব একটা।
না, এটা দশ কেজি পাবে, নয় দশ কেজি, এটা বলবো না, তারা চোদ্দ কেজি।
আচ্ছা। হ্যাঁ, নয় দশ কেজি পাবে।
হুম, এটা নয় দশ কেজি দুধ পাবে।
হুম।
সাথে একটা আছে, এই দেখেন বাচ্চা দেখেন, যাকে বলা হয় বাচ্চা, কাকে বলে বাচ্চা, বাচ্চাটা দেখেন।
হুম। আচ্ছা।
আরে এটা কান দেখেন নাকি?
হ্যাঁ, এটাই পাঠায়।
হ্যাঁ, গরুর লড়া চড়া লাত্তি পাত্তি এগুলা গ্যারেন্টি, গ্যারেন্টি।
হুম। গ্যারান্টি।
এবং বাট এবং জরায়ু।
হুম। হুম।
এক ভাই সেদিন ফোন দিছে, কথা থেকে গরু নিছে, কত ভাই বল বাইর হয়।
হুম। বল।
আমি বললাম বল কি?
হ্যাঁ।
কয় ভাই ইউটিউব বাইর হয়।
হ্যাঁ।
ভাই এখন কি আর বলবো, আমার কিছু বলার নেই। এইগুলো তো আমরা অনলাইনে দিই না, এগুলো তো বাজার আছে, বাজারে বিক্রি করতে হবে, অনলাইনে কেন?
হ্যাঁ।
আল্লাহর রহমতে আমি যে গরুগুলা দিই, এইগুলা গরুর জীবনে লস হবে না, যদি পালতে পারে জীবনে লস নেই।
হুম। লস হবে না, মানে যেভাবে বেচুক না কেন।
যেভাবে বেচুক, দুধ খায় বেচুক, দুধ ছাড়া বেচুক, মাংস হিসেবে বেচুক, যা বেচুক, বুঝছেন?
হুম। হুম।
এই যে দেখেন, দেখছেন?
হুম। হুম।
এই যে
হুম।
গরু তো ছোট দিচ্ছি, গরু তো ছোট, দুধের ধারটা দেখছেন?
ছোট, ধার ভালো, ধার ভালো।
হ্যাঁ, একবারে যদি মনে করেন।
আচ্ছা, তাহলে এটা,
এই যে দেখেন গরু,
হ্যাঁ, এটা একটা নাকি?
এটা একটা, এই যে এটা হচ্ছে অদাঁতের বাচ্চা, এটা কিন্তু বকনা বাচ্চা।
তারপরে বকনা।
হুম, এই যে এই যে গরু প্রথম বিয়ানে এটার যে ভাষার সাইজ। হো হো হো
হুম,
পানি বল, পানি বল। কেমন আছে তাহলে? এই যে একটা, এটা কিন্তু দাঁত হয় নাই, দাঁত হয় নাই এখন।
হ্যাঁ, দাঁত হয় নাই।
আজ দেখেন দুধের ধার দেখছেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ তো মনে করবে এগুলা বাট ছোট ছোট বাট, কিন্তু ছোট বাট আয় দেখেন
ছোট বাট না তো।
না, বল দেখতে কিন্তু বোঝা যাচ্ছে যে ছোট, কিন্তু বাট কিন্তু ঠিকই লম্বা লম্বা, পান দিলেই লম্বা লম্বা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই যে
তাহলে এটা হচ্ছে অদাঁত।
এটা দাঁত হয় নাই, অদাঁত।
হ্যাঁ, দুধ দিচ্ছেন, এটার গ্যারান্টি
এটা দুধ আমি দিব বারো বারো কেজি দুইবারে বারো কেজি।
বারো। আচ্ছা,
দুধ বাড়ায় বলে লাভ নেই।
হ্যাঁ,
এটা বলবে কারণ সতেরো আঠারো কেজি, তাহলে গরু হলে সতেরো আঠারো।
হুম, সতেরো আঠারো না? আচ্ছা, তারপরে
আর এইখানে একটা দিব, এটা দুইবার দিব পনেরো ষোলো কেজি, পনেরো ষোলো, পনেরো ষোলো।
হুম, দুইবারে পনেরো ষোলো।
এই কি রে, আর দুধ খাবার নিশা আছে নাকি গেল?
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হুম
এই যে দেখছেন, আর এইগুলা বধনার নলের মতো পড়বে, বধনার নল দেখছেন,
হুম হুম,
এগুলা বধনার নলের মতো পড়বে।
এটা দিবেন পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি আপাতত দিব, কিন্তু গরুটা আমি বলতেছি কোনো ভাই যদি চিনা থাকে গরুটা, এটা কতটুকু দুধ হবে ওটা আমাকে বলতে হবে না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরাই বুঝতে পারবে।
ওরাই বুঝতে পারবে যারা গরু চিনে আর কি, আমাকে বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো এখন দামের ক্ষেত্রে আসি।
হ্যাঁ, দামে কোনো ভাই যদি এটা কিনে, এটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
এটা এক লাখ পঁচানব্বই, সঙ্গে বকনা বাছুর, এই যে এটা।
সঙ্গে একটা বকনা বাছুর, এই যে বাছুর,
হুম,
ছয় সাত দিন বয়স।
আচ্ছা, এটা হ্যাঁ
আর এটা যদি কোনো ভাই কিনে তাহলে এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করতে পারবে না।
এক লক্ষ পঁচাত্তর। এটার সঙ্গে এই বাছুর, এটাও বকনা বাছুর।
এই যে বকনা, বকনা, এটা বকনা, হ্যাঁ রানী বিটের একটা বকনা।
আচ্ছা, হুম,
এটা যদি তৈরি করতে পারে, এটা ভবিষ্যতে একটা ভালো মানের গাই।
আচ্ছা, আর এটা হুম
আর এটা যদি কোনো ভাই কিনে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
এক লক্ষ চল্লিশ, কোনো দামাদামি করতে পারবে না।
হ্যাঁ, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা, এটা দেখেন
আর সঙ্গে ষাঁড় বাচ্চা।
এই হচ্ছে আপনার তিনটা গরু, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচাত্তর আর এক লক্ষ পঁচানব্বই।
তিনটা গরু, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনতে হবে।
দেখে শুনে বুঝে অবশ্যই কিনতে হবে। কেনার সময় না জিততে পারলে বিক্রি করতে গেলে লস.
লস। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ। তো দর্শক দেখলেন আজকে যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।